এই পৃথিবীতে সব থেকে ভয়ঙ্কর দৃশ্য কি জানেন? এই পৃথিবীতে সব থেকে ভয়ঙ্কর দৃশ্য হলো মানুষ চেনা। চেনা মানুষগুলো যখন হঠাৎ করে পরিবর্তন হয়ে যাবে আপনার চোখের সামনে, তখন বুঝতে পারবেন এই পৃথিবীতে মানুষ চেনা কি কঠিন। আমি মানুষের অনেক কাছে গিয়ে দেখেছি যে মানুষ চেনা সত্যিই খুব কঠিন কাজ। মানুষ হুটহাট করে পরিবর্তন হয়ে যায়। নিজেদের স্বার্থে আঘাত লাগলে মানুষ হুট করে সরে আসে, আবার একটু স্বার্থের জন্য মানুষকে আপন করে নেয়। স্বার্থ ফুরিয়ে গেলে মানুষটিকে আবার ছুঁড়ে ফেলে দেয়। এটাই তো মানুষের রূপ। ময়লা শুধু রাস্তার পাশে ডাস্টবিনে থাকে না, কিছু কিছু মানুষের মনের মধ্যেও অনেক ময়লা, যেই ময়লা কখনো পরিবর্তন করা সম্ভব নয়। মানুষের মনের ময়লা যদি পরিবর্তন করা যেত, বা মানুষের মনের ভেতর যে কতটা ময়লা আছে যদি দেখা যেত, তাহলে কিছু কিছু মানুষ নিজেরাই নিজেদের মুখ দেখতে লজ্জা পেত। টাকার ঋণ এক সময় পরিশোধ করা যায়, কিন্তু দূর সময়ে বিপদের সময় যারা আপনার পাশে ছিল তাদের ঋণ দেখবেন জীবনে পরিশোধ করা যায় না। আসলে এরাই তো প্রকৃত বন্ধু, যারা দুঃসময়ে খারাপ সময় আপনার পাশে ছিল বা আমার পাশে ছিল। এরকম মানুষকে কখনো পরিত্যাগ করা উচিতই নয়। একটা কথা আছে, বিপদে বন্ধুর পরিচয়, ঠিক তাই। দেখবেন কিছু মানুষ বিপদ আসলে আপনাকে এড়িয়ে চলবে, আর কিছু মানুষ বিপদ আসলে সেই বিপদের ওপর আপনার সঙ্গে ঝাঁপিয়ে পড়বে। যে বিপদের ওপর আপনার সঙ্গে ঝাঁপিয়ে পড়েছে, এই পৃথিবীতে বিশ্বাস করুন সে আপনার সব থেকে আপন মানুষ। অনুভূতি, আপনার ভালোবাসা, মায়া, এসব যত আপনি কম প্রকাশ করবেন, আঘাত করার সুযোগ মানুষ তত কম পাবে। আপনি ভেঙে পড়েছেন, আপনি আঘাতপ্রাপ্ত হয়েছেন, কেউ আপনাকে ঠকিয়ে দিয়েছে, এই দুঃখ কষ্ট আপনি আরেকজনের কাছে বলতে গেছেন, দেখবেন পরবর্তীকালে সে দুঃখের ভাগীদার হওয়ার বদলে সেই ব্যক্তি আপনাকে দুঃখ দিচ্ছে, সেই ব্যক্তি আপনার দুঃখ বাড়িয়ে দিচ্ছে। সম্পর্কের শুরুটা হয় খুব সুন্দর, আবেগে ভরপুর, কিন্তু সম্পর্কের শেষটা চোখের জল দিয়ে শেষ হয়ে যায়। প্রত্যেকটা সম্পর্ক যদি সূচনাতে শেষ হয়ে যেত তাহলে দেখবেন ততটা কষ্ট হতো না, কিন্তু সম্পর্কগুলো শেষ হয় উপসংহারে এসে, তখন অনেক স্মৃতি মায়া মানুষকে অনেক কাঁদায়, জীবন নিয়ে নেয়। পৃথিবীতে ভুল বোঝার মতো অনেকেই আছে, কিন্তু পরিস্থিতি বোঝার মতো মানুষ খুব কম।
তাই নিজেকে ভালো রাখার দায়িত্ব আপনাকে নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ আপনাকে ভালো রাখতে আসবে না। আপনার মুখের হাসিটা দেখে হয়তো অনেকজন হিংসা করতে পারে, কিন্তু আপনার চোখের জল দেখে অনেক মানুষ বলবে যে ঠিক হয়েছে। অর্থ থাকলে এই গোটা পৃথিবী আপনার সাক্ষাৎকার নিতে চাইবে, আর না থাকলে আপনজনও আপনার খুব আপনজন, সেও পরিচয় দিতে লজ্জা পাবে। যখন কষ্টটা সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ আর কাঁদে না, মানুষ চুপ হয়ে যায়, মানুষ পাথর হয়ে যায়। কাদামাটি পুড়িয়ে যদি একবার ইট হয়ে যায় না, হাজার জলে ভিজালেও সেই ইটটা আর কাদামাটিতে পরিণত হবে না। ঠিক সেই রকম একটা মানুষ যখন আঘাত পেতে পেতে, কষ্ট পেতে পেতে ওই ইটের মতো শক্ত হয়ে যায় মানুষের মন, তখন আপনি যতই মায়া মমতা যাই দিয়ে দেন না কেন, সেই শক্ত ইট আর আগের মতো কাদামাটি হবে না। হয়তো একটু নরম করতে পারবেন, কিন্তু আগের মতো আর করতে পারবেন না। এই জন্য অনেক মানুষ দেখবেন ওপর থেকে নিজেকে শক্ত করে এক বাঁধনে আটকে রাখে, বেঁধে রাখে। অ্যাকচুয়ালি তাদের মন যে শক্ত এটা নয়, হয়তো তারা অতীতে অনেক আঘাত পেয়েছে, আর আঘাত পেতে পেতে মানুষকে চিনতে শিখে গেছে। তাই মানুষের কাছে মানুষের কথাই শর্ট করে আর গলে যায় না। কেউ হারিয়ে গেলে হয়তো তাকে খুঁজে পাওয়া সম্ভব, কিন্তু কেউ যদি বদলে যায় তাহলে তাকে আর আগের মতো করে পাওয়া সম্ভব নয়। যে ভুল স্বীকার করে সে কোনোদিন ছোট হয় না, বরং তার সম্মান আরো বেড়ে যায়। হারিয়ে যাওয়া সূর্যকে ফিরে পেতে বারো ঘন্টা সময় লাগে, কিন্তু হারিয়ে যাওয়া বিশ্বাস সারা জীবন অপেক্ষা করলেও আর ফিরে পাওয়া যাবে না। বিশ্বাস এমন একটা জিনিস যা সকলকে করা যায় না। হুটহাট করে যদি মানুষকে বিশ্বাস করে ফেলেন তাহলে আপনি একশো পার্সেন্ট বলছি ঠকবেন। আবার দেখা যাচ্ছে আপনি বিশ্বাস করছেন না কোনো মানুষকে, তাহলে দেখবেন খুব আপন মানুষগুলো আপনার থেকে দূরে সরে যাচ্ছে। তাই বিশ্বাস জিনিসটা বড় অদ্ভুত, বিশ্বাস করলে ঠকিয়ে দেয়, আবার বিশ্বাস না করলে মানুষ হারিয়ে যায়। জীবনের সব থেকে বড় শিক্ষক হচ্ছে সময়। এটা আমরা অনেকবার শুনেছি। সময় দেখবেন আপনাকে ক্ষণে ক্ষণে শিক্ষা দিয়ে যাবে, কিন্তু আপনি যদি পুনরাবৃত্তি করতে চান তাহলে কোনোদিন আপনাকে এক চিলটি সময়ও দেবে না। সময় একবার পেরিয়ে গেলে হাজার চেষ্টা করলেও সেই সময়টা, সেই মুহূর্তটা আপনি আর ফিরিয়ে আনতে পারবেন না। তাই যেই সময় চলে গেছে সেটা নিয়ে আফসোস করে লাভ নেই, কিন্তু বর্তমানের সময়টাকে আমাদের কাজে লাগাতে হবে। আপনি বর্তমানে কিভাবে কাজে লাগাচ্ছেন আপনার সময়টাকে, সেটার উপর নির্ভর করে গড়ে উঠবে আপনার এক সুন্দর ভবিষ্যৎ।
আপনি দেখবেন বর্তমানে যেই জিনিসটা অ্যাচিভ করেছেন, যা কিছু পেয়েছেন, তার জন্য কিন্তু অতীতে আপনি পরিশ্রম করেছিলেন। তার মানে বুঝতে পারছেন তো যে বর্তমানে পরিশ্রম করলে আপনি ভবিষ্যতেও এই পরিশ্রমের ফল পাবেন। এখানে বিবেকানন্দের একটা সুন্দর উক্তি মনে পড়ে যাচ্ছে। স্বামীজি বলেছেন যে কর্ম করে যাও, ফলের আশা করো না, ফল তুমি পাবেই। তুমি যেমন কর্ম করবে তোমার জন্য ঠিক সেই রকম ফল অপেক্ষা করছে। তাই আমাদের কর্ম করে যেতে হবে, ফল তো আমরা পাবোই। যেমন কর্ম করব সেই রকমই ফল পাবো। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ। এরা নিজেদের স্বার্থে সবকিছু করতে পারে। স্বার্থে মানুষকে কাছে ডাকতে পারে, স্বার্থ ফুরিয়ে গেলে মানুষকে ফেলে দিতে পারে। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কাউকে বলে আসে না। দেখবেন কিছু মানুষ অনেক ধনী ছিল, এখন তার কিছু নেই, ফকির হয়ে গেছে সময়ের ব্যবধানে। কিছু মানুষ গরিব ছিল, তার পরিশ্রম চেষ্টার ফলে সে আজকে প্রচুর অর্থ সম্পদ অর্জন করেছে সময়ের ব্যবধানে। তাই সময় সব থেকে শক্তিশালী। কখনো কখনো দেখবেন গুরুত্ব পেতে দূরত্ব বাড়িয়ে দেওয়ার প্রয়োজন। যেখানে দেখবেন গুরুত্ব পাচ্ছেন না, মানে আপনি একজনকে ফোন করছেন বারবার, সে আপনার ফোনটাকে রিসিভ করছে না, আপনি বারবার বারবার ফোন করছেন, না, এরকম করবেন না, তাতে আপনার গুরুত্বটা আরো কমে যাচ্ছে। তাহলে আপনাকে কি করতে হবে, একটা নির্দিষ্ট সময় অপেক্ষা করতে হবে, তাকে আপনার গুরুত্বটাকে বুঝতে দিতে হবে। আপনার অনুপস্থিতিতে কেউ যদি বিরহ হয়ে ভেঙে পড়ে, কষ্ট পায়, তাহলে আপনি বুঝে যাবেন সে আপনাকে চায়, মানে তার মনে আপনার জায়গা অনেকটা বড়। যদি আপনি কাউকে ফোন না করেন আর সে যদি আপনার মানে ফোনের যে গ্যাপটা, এই গ্যাপটা তার কাছে কিছুই মনে না হয়, তাহলে মনে করতে হবে তার অন্য আরেকজন আছে যেখানে তার সময়টা পার হয়ে যাচ্ছে, কেটে যাচ্ছে।